সবাইকে শুভ নবমী সন্ধ্যায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, নবমী পূজা ভালো করে এনজয় করো, করছোই। আর কি সকালবেলা যা ওয়েদার হয়েছিল দেখতে তো পাচ্ছ, দেখতেই তো পাচ্ছিলে ভিডিওতে আগে, কিন্তু এখন দেখো মানে কি বলবো, এখন ওয়েদারটা এত ভালো দিয়েছে, এত ওয়েদার ভালো দিয়েছে মা দুর্গা, মানে মা বলে কথা, মা তো ছেলে মেয়েদের নিরাশ করতে পারে না, না সেটাই। আর এত ভালো লাগছিলো কি বলবো, যে মানে এত গরমও পড়ছিলো, মা ঠান্ডা হওয়ার জন্য সবাইকে করছে, এই জন্য মানে গরমটা কম দিয়েছে। দেখো কি সুন্দর আমরা সব সেজে গেজে কিন্তু চলে আসছি, মাঠে বসে আছি। PRACHI মোবাইল নিয়ে গিয়েছিলো, এই জন্য ভিডিও দেখাতে পারিনি আগে। তারপরে গিয়ে বসছি সবাই আড্ডা গল্প, মানে কি বলবো যে আজকের দিন সবাই বলছে যে সারা রাত্রি থাকবো, আজকে নবমী বলে কথা, মা চলে যাবে, আর এই দিন তো পাওয়া যাবে না। কিন্তু দু তিন দিন বাড়ায় আমাদের এখানে। এদিকে PRACHIকে ডাকছি যে মোবাইল নিয়ে এসে দিয়েছে, সামনে চলে একটু বলছি ভিডিও ক্লিপ তুল, তা তুলবে না, ধরবে না, বুঝছো? আমি নিজে নিজেই করছি। তারপরে দেখো চলো রাত্রে আবার নবমী রাত্রে আবার প্যান্ডেলে যাবো না, মার সাথে দেখা করবো না। আমি আর শ্রুতি মানে বান্ধবীর মেয়ে পিঙ্কি, ওর মেয়েকে নিয়ে গেলাম। ভিতরে গিয়ে ওকে দিই একটা ভিডিও ধরতে বলছি, ধরছে ওই দেখো, মানে আমি দিয়ে গানও গাচ্ছি ওকে নিয়ে, ও শ্রুতি আর কেঁদো না আমি আসছি, এই সমস্ত করতেছিলাম।
ও যাওয়া যাক যাক ছুটি আর কেঁদো না, আমি আসছি তোমার
আর কি বেরিয়ে যাবো, ওর মা আসবে কখন থেকে বলছি, বসে আসছে, বসে থাকলে কেউ আর উঠতে যায় না, যে যায় দেখা করি মন্দিরে।
স্মৃতি, আর কেঁদো না।
আমি রাতে মন্দিরে আসবো, বাইরে থেকে ঘুরে যাবো, ঠাকুরের প্যান্ডেলে তো যেতেই হবে তাই না? না গেলে কি হবে বলো তো, ভালো লাগে না মার মুখটা না দেখে গেলে। আর কোথাও ঠাকুর দেখতে যাচ্ছি না, দেখছি আমাদের মাঠেই বসে আছি, আজকে যাওয়ার কথা ভাবছি। আর আমি এখন যাব বলতেছি, ভাই এদিকে আসছে, চল গাড়ি নিয়ে একটা ঠাকুর দেখা নিয়ে আসি, এগারো কালীবাড়ির এদিকে চল ঘুরে আসি। পরে ভাইয়ের সাথে ঘুরে টুরে আসলাম খাওয়া দাওয়া করে, কিন্তু কি বলো তো ঠাকুর আর দেখিনি, ভালো লাগছে না। ভাগ্নে বলে না যাবো না, আমাদের মাঠে গিয়ে বসি, আমাদের মাঠে যে মজা কোথাও ভালো লাগে না। পরে এই তো বলতে বলতে আর কি যাচ্ছি, যে আবার কি বলবো, আসার পরে ভাই ওদিকে আবার হচ্ছে বললাম যে কালকে ঘুরতে যাবি, বলে না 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 ঘুরতে যাবো না, ঘোরা হয়ে গেছে ভাইদের কমপ্লিট। আগে বলে বললেই যেতে পারতাম, তো বলেও নি। তারপরে কী বলবো, ওগুলোই কী কী বলতে বলতে আসছিলাম, তারপরে এখানে এসে থেমে গেলাম। আমার ভাগ্নি যে ছিল কোথায় দেখো কি জানো, এদিকে ভাই আমরা চলে আসছি, যে বসে আছি সবাই বসে, ভাই ওই যে বোন ভিডিও করছে, এদিকে সবাই বসে মানে শুয়ে পড়ছে, যে এত রাত হয়েছে, তখন রাত চারটা বাজে। ওই দেখো আমার ভাই এসে ফটো তুলতেছে, ফটো তুলে ভাইয়ের ক্লিপটাও নিয়ে নিলাম। আমি আবার এখানে ক্যামেরাটা ধরছি, কি ভালো লাগছে, মুখটা বোঝা যাচ্ছে না। ভাই এখানে প্যান্ডেল দেখেই নেই ভিতরে গিয়ে, বুঝলে তো, এত ভিড়, আসে ঘুরে যায়, আসে ঘুরে যায়, মানে যায় মাঠে বাইরে থেকেই চলে আসে। কালকে বলি না দিদি ঘুরে আসি, দেখো টাইম দেখে যাচ্ছি চারটা চল্লিশ বাজে, বুঝলে।
যার মুখটা কি আসছে রে এখানে, এই মা সেই।
বাড়িতে এসে বললাম সবাই ভালো থেকো।
চম্পা শাড়ি ছাড়া আমি বাড়িতে শাড়ি ছেড়ে আসি।
গুড নাইট এভরিওয়ান, ভিডিওটা এখানে কেন বলো তো, বাড়িতে আসছি কয়টা বাজে? সাড়ে চারটা। এখন ড্রেস টেস ছাড়বো, তারপরে শুবো, আরও দেরি আছে। খাওয়া দাওয়া বাড়ির থেকে করে আসছি, কিন্তু দেখাতে পারিনি খাওয়া দাওয়া করে আসছি যে। এই কী বলবো, এই ভিডিওর মধ্যে খাওয়া দেখানোটা বেশি ভালো লাগে না, তাও দেখাবো, ঠিক আছে। চলো ভালো থেকো, শুভ নবমী সবাইকে।